এই সেরি, তোর আইফোন 15 প্রো ম্যাক্স কই? ওটা তাড়াতাড়ি আমার দে।
এই যে চোর ভাই, নেন আইফোন।
তোর অ্যাপেল ওয়াচ কই? ওটা আমার লাগবে, তাড়াতাড়ি দে।
এই যে ভাই অ্যাপেল ওয়াচ।
এই, তোর না একটা ম্যাকবুক আছে, ওটা আমার লাগবে, ওটা আমার দে।
হ্যাঁ চোর ভাই, এই যে নেন ম্যাকবুক।
এই সেরি, তোর মা না কালকে রাতে পায়েস রাঁধছে, আমার লাগি গিয়ে পায়েস লয়, আমার খিদা লাগছে।
এই চোর নিশ্চয় আমার বাসায় সিসি ক্যামেরা লাগায় রাখছে, নয়তো আমার সম্পর্কে এত কথা কেমনে জানে? আচ্ছা চোর ভাই, আমি না তো আপনারে পায়েস খাওয়ালাম, কিন্তু তার আগে কোন তো আপনি আমার বাসার কোন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগাইছেন? আপনি আমার সম্পর্কে এত কিছু কেমনে জানেন?
<laughs> আরে বলদা সেরি, তুই যে পরিমাণ সকাল বিকাল সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে থাকস, আমি কি লেগা অন্য যে কোনো কেউ করে দিতে পারবো তুই সকালবেলা কি কালার হাগু করছস। যাই হোক, আমার তো চুরি করা শেষ, আমি বাসায় যেতে থাকি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো।
এক গৃহবধূ গ্যাসের ডিলারকে ফোন করতে গিয়ে ভুল করে গাইনি ডাক্তারকে ফোন করে ফেলেছেন। গৃহবধূ, আচ্ছা, ডেলিভারি কয়দিন পরে আবার বুক করা যাবে? ডাক্তার, তা 6-7 মাসের আগে তো নয়ই। গৃহবধূ, সে কি, তাহলে এতদিন খাবো কি? ডাক্তার, কেন, ওরাল পিল?
এক বাচ্চা তার বাবাকে জিজ্ঞাসা করলো, পলিটিক্স কি জিনিস? বাবা বলল, তোমার মা ঘর চালায়, তাকে সরকার মনে করো। আমি কামাই করি, আমাকে কর্মচারী মনে করো। আমাদের কাজের মহিলা কাজ করে, তাকে শ্রমিক মনে করো। আর দেশের জনগণ ও তোমার ছোট ভাইকে দেশের ভবিষ্যৎ মনে করো। তখন ছেলেটি বলল, ওহো, এখন আমি রাজনীতি বুঝতে পেরেছি। কাল রাতে আমি দেখেছি কর্মচারী শ্রমিকের সঙ্গে কিচেনে মজা নিচ্ছিল। সরকার ঘুমিয়েছিল, জনতাকে নিয়ে কারো কোনো চিন্তাই ছিল না, আর দেশের ভবিষ্যৎ কাজ ছিল।
ভাগ্য করে একটা লয়াল বেটা পাইছি, অন্য বেটারে তো দূরের কথা, আমারই মাঝে মাঝে পাত্তা দেয় না।
এই বল্টু, তোর স্যার আসতেছে, তুই তাড়াতাড়ি লুকিয়ে পড়।
আগে তুমি লুকিয়ে পড়ো।
কেন রে, আমার আবার কি হয়েছে?
তুমি মারা গেছে বলে আমি স্যার থেকে 5 দিন ছুটি নিয়েছি।
তুই তো বড্ড বেয়াদব, তুই আমার মৃত্যু নিয়ে খেলা করেছিস। আমি মারা গেছি বলে তুই ছুটি নিয়েছিস? দাঁড়া, তোর একদিন কি আমার একদিন।
দাদা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমার আর এই ভুল আর হবে না।
তোর কোনো ক্ষমা নেই।
বন্ধু, তুই কি জানিস এই বাসবয় জীবনে কাশবনে যাওয়াই বিলাসিতা।
একজন লোক জঙ্গলের দিক দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার সামনে ভাল্লুক পড়ে যাওয়ায় সে শ্বাস বন্ধ করে মাটিতে শুয়ে পড়ল। এটা দেখে ভাল্লুক সামনে এসে কানের কাছে গিয়ে বলল, তোমার ভাগ্য ভালো, আজ আমার খিদে নেই, না হলে তোর সব স্মার্টনেস বের করে দিতাম।
এক চোর চুরি করতে গিয়ে পোস্ট দিল, এই মাত্র চুরি করতে ঢুকলাম। জাস্ট নৌতে বাড়ির মালিক লাইক দিয়ে কমেন্ট করলো, ভেবো না আমরা ঘুমিয়ে পড়েছি, আমরা সবাই জেগে আছি। আর পুলিশকে খবর দেওয়া হয়েছে, তারা গাড়ি নিয়ে তাড়াতাড়ি আসতেছে। বাড়ির মালিকের কমেন্টে ইন্সপেক্টর হারাধন মণ্ডল লাইক দিয়ে কমেন্ট করলো, আমাদের গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, আমরা হেঁটে হেঁটে আসতেছি।
পার্টিতে এক লোক বসে আছি। একটু পর এক সুন্দরী তরুণী এসে তাকে বলল, আপনি কি নাচতে ইচ্ছুক? লোকটি আনন্দে উৎফুল্ল হয়ে বলল, অবশ্যই। মেয়েটি আবার বলল, তাহলে চেয়ারটা ছাড়ুন, আমি একটু বসবো।